আলাইকুম। ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আমরা সবসময় করি আমরা sylhet plus যখন যা পাই তা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনাদের আমি বর্তমানে অবস্থান করলাম সিলেট টার্মিনাল টার্মিনাল কদমতলি টার্মিনাল দেখো এই যে ইনা কাউন্টারের সামনে বর্তমানে অবস্থান করলাম। ইনা কাউন্টারের সামনে আপনারা দেখো যে বিশাল বিশাল বড় একটা মানববন্ধনের আয়োজন করা হয়েছে। যে আপনারা জানেন যে আজকে এগারো তারিখ এগারো তারিখ সকাল এগারোটার সময় আসলে তারা এই যে মানববন্ধনের আয়োজনটা করা হয়েছে। যে আসলে এই যে মানববন্ধন, মানববন্ধনের মূল কারণটা হইল গিয়ে এই যে খে বা খারা রাতের আধারে তারার এনা কাউন্টারের মাঝে তথা এনা কাউন্টারের কর্মরত অবস্থায় যে বা যারা এই জায়গা বর্তমানে উপস্থিত সবার উপরে হঠাৎ করে বা রাস্তার মাঝে এই যে তারার উপরে আক্রমণ করা হয়, এই যে ফাতর ফাতর ঢিল মারা হয়, এমনকি এইরকম পাথরের ঢিল মাইরা অনেকে কিন্তু আহত করা হয়েছে। ইতিমধ্যে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেকে আহত হইয়া অনেকে কিন্তু বর্তমানে এই যে চিকিৎসাধীন অবস্থায় বর্তমানে মেডিকেলও অবস্থান করা, যে এইরকমভাবে বর্তমানে এই যে চলে তারা এই যে হঠাৎ করে খেয়ে বা খারা এইরকমভাবে তারার উপরে আক্রমণ করে তারা সবাই আসলে জানে না। এইটার প্রতিবাদে নিয়ে আজকে এগারো তারিখ তারা সকাল এগারোটার সময় একটা মানববন্ধনের আয়োজন করা হয়েছে। যে আসলে তারা এইটার প্রতিবাদ জানিয়ে যে তারা জানতে চায় যে খে বা কারা খেনে হঠাৎ করে তারার উপরে এইরকম এই যে এনা কাউন্টারের কর্মরত যে বা যারা আছেন তারার উপরে খেনে এইরকমভাবে হঠাৎ করে এই আন্দোলন বা হঠাৎ করে তারার উপরে খেনে এরকমভাবে আক্রমণ বা হামলা করার তার জানার কারণে তার এই প্রতিবাদে তারা আজকে এই যে মানববন্ধন। তো আমরা আসলে সরাসরি একটু যাই কি এই যে ইনা কাউন্টারের যে কর্মরত অবস্থায় যে বা যারা আছেন তার উপরে খেনে আক্রমণ করার। তো আমরা আসলে ইতিমধ্যে একটু তো আসলে এই যে তার মূল উদ্দেশ্যটা হইল খে বা খারা কি কারণে কি উদ্দেশ্যে যে তারার উপরে এইরকমভাবে এই এনা গাড়ি বাইর হইলেও তারার উপরে এরকমভাবে আক্রমণ করা হয়, কি তার লাগে আক্রমণ করা হয় তারই উদ্দেশ্যে তারই জানানোর কারণে তা জানার লাগে তারা আসলে এই আজকের এই মানব। তো আমি একটু সরাসরি যে এনা কাউন্টারের যে বা যারা আছেন তারা লগে একটু সরাসরি কথা কওয়ার চেষ্টা করবো যে তো আপনারা দেখো আমরা আসলে ইতিমধ্যে একটু যাই মুগি তারা গেছে জানার লাগি যে এনা কাউন্টারের কর্মরত যে বা জানা আছেন যে খে বা কারা আক্রমণ করেন তারা জানেন বা কোন সময় তার উপরে আক্রমণটা করা হয় তার একটু বিস্তারিত আমরা ইতিমধ্যে জানবো। ভাই প্রথমে একটু কইতা যে কোন সময় আসলে আপনার উপরে আক্রমণ করা হয়, কেন আক্রমণ করা হয়, আপনারা এটা সময় কিছু জানেননি, একটু কইবা।
ধন্যবাদ আপনারা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এনা ট্রান্সপোর্ট প্রোভাইডার লিমিটেডের পক্ষ থেকে আমাদের নিরীহ শ্রমিকদের রাত্রিবেলায় বিভিন্ন জায়গায় ঢিল মেরে আহত হচ্ছেন, যাত্রী আহত হচ্ছেন বিভিন্নভাবে। একজন শ্রমিক, একজন আমাদের এনা ট্রান্সপোর্টের একজন শ্রমিকের চোখ অন্ধ হয়ে গেছে চিরতরে। আমরা জানি না আমরা কি অপরাধ করেছি। আমরা খেটে খাওয়া মানুষ, এদেশের উন্নয়নে এবং জাতির সেবা আমাদেরকে এভাবে নির্যাতন করা হচ্ছে। আমরা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দৃষ্টি সুদৃষ্টি দেন এবং এই নিরীহ শ্রমিকদের উপর কেন এইভাবে নির্যাতন হামলা হচ্ছে, আপনারা আমরা এটা সুস্থ বিচার চাই এবং জোর দাবি জানাচ্ছি। এই মানববন্ধনের পক্ষ থেকে আরেকটা অনুরোধ প্রশাসনের প্রতি করব যে আমরা যে শ্রমিকগুলা, এই খেটে খাওয়া মানুষ, আমাদের কোনো অপরাধ নাই। আমরা দিন রাত চব্বিশ ঘন্টা এই দেশের মানুষের সেবা করি, দেশের উন্নয়নের একটা অংশীদার আমরা। আমাদের আসলে আমরা যে গাড়ি চালাই, আমরা নিজের ফ্যামিলি, নিজের পরিবারকে নিয়ে সুন্দরভাবে চলার জন্য পরিশ্রম করি, জাতির সেবা করি। আমাদের এইগুলা অতীতে কোনোদিন ছিল না, এই কতদিন ধরে এগুলা ব্যাপক হারে বাড়ছে। গত পরশু দিন আমাদের নয়টা গাড়ি ভাঙচুর করা হয়েছে, নয়জন ড্রাইভারই অত্যন্ত গুরুতর আহত হয়েছে,
শ্রমিক ইয়া যাত্রী যাত্রী আহত।
যাত্রীও আহত হয়েছেন। এই দেশে আমাদের আইনের শাসন আছে, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা আইনের এই সুষ্ঠু তদন্ত করে এই দুষ্কৃতিকারীদের অবিলম্বে আইনের আওতায় এনে বিচার করতে হবে, আর নয়তো সিলেট থেকে সারা বাংলাদেশে যোগাযোগ বন্ধ করে দেওয়া হবে। আমরা এই দেশের মানুষ, আমাদেরকে এইভাবে যদি আর যদি একটা ঢিল মারা হয়, আর যদি কোনো শ্রমিক আহত হয়, তাহলে স্পষ্ট বলে দিতে চাই দুষ্কৃতিকারীদের, এই দেশ থেকে কোনো গাড়ি চলবে না।
এখান থেকে প্রতিরোধ।
আমরা বিভিন্ন থানায়, যে থানার আওতাধীন আমাদের শ্রমিক আহত হয়েছে, যে থানায় আমাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে, সেই থানায় আমরা জিডি করেছি, এসপি ওসি সবারকে আমরা অবগত করেছি, কিন্তু আমাদের এই কথাগুলা কোনো কর্ণপাত করেন নাই। আমরা কি এই দেশের মানুষ না? আমরা কি এই দেশের জনগণ না? আমাদের কথা কেন রাখা হয় না? আজ যদি আমাদের একজন শ্রমিককে মেরে ফেলে, তাহলে দায়ভার কে নেবে? প্রশাসন নেবে না কোম্পানি নেবে না আমরা আমাদের দায় দায়ভার নেব? আমরা এই মানববন্ধন আজকে করতেছি, একদম লাস্ট পর্যায়ে আমরা দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর আমাদের পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই। অপরাধ অপরাধ করলে আমাদের শাস্তি আছে, এই দেশে আইন আছে, বিচার আছে, কিন্তু অপরাধ নিরপরাধ মানুষদেরকে আপনারা এইভাবে নির্যাতন করবেন, এইভাবে এইভাবে গাড়ি ভাঙচুর করবেন, গাড়ি দেশের সম্পদ, জাতির সম্পদ, আর আমরা বসে বসে চেয়ে চেয়ে দেখবো, আর আপনাদেরকে আপনারা প্রশাসন আপনারা এই বিচার দেব, আপনাদের কাছে যাব, আমরা জিডি করব, আর আপনারা কোনো কর্ণপাত করবেন না। এইভাবে চলতে দেয়া যায় না। আজ এই মানববন্ধনের পক্ষ থেকে আমি অনুরোধ করব প্রশাসনকে যে আপনারা তদন্ত করে এই আমাদেরকে সুস্থভাবে সুন্দরভাবে এই জাতির সেবা দেওয়ার এবং দেশের উন্নয়নের অংশীদার হওয়ার সুযোগ দেবেন, এই আশা ব্যক্ত করে আবারও সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। এখন বক্তব্য রাখবেন আমাদের এনা ট্রান্সপোর্টার চালক মোহাম্মদ বিলাল ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি জ্বালা হইছি বললাম।
আজকে আজকে জানেন আপনারা এই প্রতিবাদ সভা করা হয়েছে আমাদের এনা ট্রান্সপোর্টের গাড়িতে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমে এই নির্যাতন চলতেছে এবং গাড়ির গ্লাস ভেঙে আমাদের শ্রমিককে আহত করা হচ্ছে। তারই তারই একটা অংশ আজকে আমরা প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেছি। প্রত্যেকটা শ্রমিক আমাদের মেডিকেলে ভর্তি আছে, তার প্রমাণও আছে। আমরা চাই আমাদের উপরে এই নির্যাতন অবিলম্বে এটার বিচার চাই, এটার বিচার চাই। এটার যদি বিচার যদি না পাই আমরা, তাহলে আমরা এই কঠোর আন্দোলনে আমরা অংশগ্রহণ করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সালাম আলাইকুম। দুনিয়ার মগর, বাংলার মগর, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আমার ভাইয়ের উপর হামলা কেন?
আচ্ছা, আমরা প্রথমে জানবো আসলে কোন কোন জায়গাত এই যে এই হামলাটা হয়েছে বা কোন কোন এলাকার মাঝে অভিযোগ হয়েছে, কোন কোন তালার মাঝে আপনারা অভিযোগটা করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি কিন্তু কেনা ট্রান্সপোর্টের ড্রাইভার নয়, আমি সিলেট ঢাকা মিতালির সাবেক সভাপতি এবং প্রতিষ্ঠাতা সহসভাপতি। আমি এইসব পরিস্থিতি দেখে আমি আজকে লাইফের মধ্যে আসতে হচ্ছে। আমি একজন শ্রমিক তাদের মতো, আমার দুঃখ লেগেছে, তার সুখটা চলে গেছে। কিন্তু দুঃখের বিষয়, আজ থেকে তিন চার মাস আগেও তারা ওলা ত্রিশ পঁয়ত্রিশটা গাড়ি ভাঙচুর করেছে। কিন্তু এই এনা ট্রান্সপোর্ট কিভাবে আসছে, কিভাবে শ্রমিকরা খেটে খাচ্ছে, আমাদের বীর মুক্তিযোদ্ধা সেলিম আহমদ ফলিক ভাইয়ের মাধ্যমে এই এনা জন্ম নিয়েছে। এই শ্রমিকরা ভাত খাচ্ছে, এই শ্রমিকরা ফ্যামিলি চালাচ্ছে, জনগণের সেবা হচ্ছে। দুঃখের বিষয়, আমি এখানে লাইফে আসার কথা নয়, আমি এগুলা দেখিয়ে এসেছি। কিন্তু গাড়ি বোবা জিনিস, গাড়ি কিন্তু ড্রাইভার সাহেবরা নিয়ে যায়। ড্রাইভার সাহেবের সাথে যদি কোনো যাত্রী দুর্ব্যবহার করে, এই প্রাইভেট লিমিটেডের প্রধান সেলিম আহমদ ফলি সাহেব যেভাবে বিচার করে, সেই বিচারটা কোর্টেও হয় না। তার কমিটি আছে, শ্রমিক ইউনিয়ন আছে, এই জায়গায় বিচার বিচার দিবেন। কিন্তু গাড়িটার গ্লাস ভাঙ্গার কোনো অধিকার কারণ নাই। কিন্তু দুঃখের বিষয়, যদি কোনো চক্রান্তমূলক গাড়ি ভাঙতে হয়, সামনাসামনি মোকাবিলা করুন। পিছন দিকে গাড়ি ভাঙ্গা, ওইটা হইল চুরি। এই ভাঙ্গাটারে আমি নিন্দা জানাই। বন্ধুগণ, আমি আপনাদেরকে অনুরোধ করি, বেশি বক্তব্য সময় নাই। আপনাদের কাছে আমার অনুরোধ, এই গাড়িগুলা ভাঙচুর আপনারা করার আর কোনো চেষ্টা করবেন না, শ্রমিককে আহত করার কোনো চেষ্টা করবেন না। যারা করতেছেন, আপনার কাছে আমার অনুরোধ, আপনারা এটার থেকে বিরত থাকুন। আপনারা আল্লাহকে চিনুন। এইটা আজ মরলে কাল দুদিন, এগুলা করার চেষ্টা করিয়েন না, ভাঙ্গিয়া যাওয়ার কোনো ক্ষমতা নাই।
জায়গার নাম কাসান্দুরা থাকি
চান্দু প্রথমে ভাঙ্গা হয়েছিল দুই তিন মাস আগে, হাইও থাকি অলিপুর পর্যন্ত, এখন ভাঙ্গা হচ্ছে চান্দুরাত তাকিয়া শায়েস্তাগঞ্জ পর্যন্ত।
হাই হোটেল শায়েস্তাগঞ্জ পর্যন্ত।
আমার কথা হইল ভাই, ভাঙ্গিয়া লাভ কি করবেন? মালিকের লক্ষ লক্ষ টাকা ক্ষতি করিয়া, শ্রমিককে আহত করিয়া, এমনও শ্রমিক আছে পানি কিনিয়া খাইতে হয়, পানি কিনিয়া বাচ্চা কাচ্চারে ফালতে হয়। আপনার দয়া করে এগুলা থেকে বিরত থাকুন।
আর আমি প্রশাসন ভাইদেরকে অনুরোধ করব, তিনটা জিডি করা আছে তিনটা জায়গায়, আপনারা এই জিডিটারে ফলো করুন, সবাইকে সমান চৌকে দেখুন, আল্লাহরে ফলো করুন, আল্লাহরে ফলো করিয়া আপনারা এটা কাজ করুন। আর আমার অনুরোধ থাকবো, এটা তাকে বিরত থাকুন। এখানে আমি বক্তব্য শেষ করলাম। অনুরোধ রাখিয়া এদেশের সরকারকেও আমি অনুরোধ করব, আপনি এই জায়গাটারে একটু ফলো করুন, গাড়ি কোনো দোষ করে নাই, আপনি ফলো করুন, আপনার প্রশাসনদেরকে আপনি সাহায্য করুন, শ্রমিককে রক্ষা করুন। আমার এখানে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। প্রথমে আপনার পরিচয়টা দিবেন, দিয়ে একটু বলবেন যে আসলে ঘটনাটা কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, এনা ট্রান্সপোর্ট সিলেটের পক্ষ থেকে এবং সিলেটের শ্রমিকের পক্ষ থেকে হবিগঞ্জ থানাধীন হবিগঞ্জ জেলাধীন এলাকায় হবিগঞ্জ জেলাধীন এলাকায় বিভিন্ন স্থানে চালকের উপর হামলা, গাড়ি ভাঙচুর ইত্যাদির প্রতিবাদে সাধারণ শ্রমিকের পক্ষ থেকে আজকের এই মানববন্ধন। এই মানববন্ধনের একটি মাত্রই উদ্দেশ্য, আমরা এই দেশের প্রশাসনকে জানিয়ে দিতে চাই যে আমরা খেটে খাওয়া শ্রমিক, আমাদের উপর নির্যাতন হচ্ছে, আমাদেরকে প্রাণনাশের হুমকি এইভাবেই দেওয়া হচ্ছে। ঢিল ছুড়ে, একটি গাড়িতে ঢিল ছুড়ে একজন ড্রাইভারের চক্ষু চলে যায়, একজন ড্রাইভারের গলাতে আঘাত হয় এবং বিভিন্ন চালকের বিভিন্ন ধরনের আঘাত হয় এবং গাড়ির গ্লাস ভাঙচুর হয়। সম্মানিত প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমি সিলেটের মাননীয় বিভাগীয় কমিশনার এবং ডিআইজি মহোদয়কে অনুরোধ জানাবো, আমাদের এনা ট্রান্সপোর্টের পক্ষ থেকে এ পর্যন্ত চারটি জিডি করা আছে। যে জিডিগুলা প্রথম জিডি হয়েছে মাধবপুর থানায় ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ, আরেকটি জিডি হয়েছে শায়েস্তাগঞ্জ থানায়, সেটা হয়েছে চব্বিশ নয় দুই হাজার চব্বিশ, আরেকটি জিডি করা হয়েছে কাঠিহাতা হাইওয়ে থানা ব্রাহ্মণবাড়িয়ায়, সেটা হয়েছে সাতাইশ নয় চব্বিশ। আরেকটি জিডি হয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর থানায়, সেটা হয়েছে তিন চার দুই হাজার পঁচিশ। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে এই কথাটুকু বলতে চাই, আমাদের শ্রমিক খেটে খাওয়া শ্রমিক, এই শ্রমিকদেরকে যদি রাতের অন্ধকারে গাড়িতে ঢিল মারে প্রাণনাশ করা হয়, তাহলে সেটা দায় দায়িত্ব কে নেবে? আমি আপনাদের মাধ্যমে এইটুকুর প্রতিকার চাই যাতে আমার শ্রমিক নির্দ্বিধায় সিলেট রোডে গাড়ি চালাতে পারে। মাননীয় ডিআইজি মহোদয় এবং পুলিশ কমিশনার কমিশনার মহোদয়, এই সিলেট ঢাকা মহাসড়কে অন্ততপক্ষে প্রতি রাত্রে কয়েক হাজার গাড়ি চলাচল করে, কিন্তু কোনো গাড়িতে আঘাত করা হয় না, কেবলমাত্র এনা ট্রান্সপোর্টের উপর আঘাত করা হয়, সেটা আমরা বুঝে নিতে পারছি না। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ঢাকার মহাখালীতে এনার বিভিন্ন কাউন্টার দখল করা হচ্ছে। এইটুকু কি আমরা পাঁচ তারিখের পর চেয়েছিলাম? এটা তো আমরা চাইনি। পাঁচ তারিখ এদেশের ছাত্র জনতার আন্দোলনে এ দেশকে আমরা দূষণমুক্ত করেছি। এ দেশ থেকে এদেশে যারা অন্যায় অবিচার করেছে তারা পালিয়ে গেছে, যারা আছে তারাও গা ঢাকা দিয়েছে। কিন্তু আমরা তো ন্যায় বিচার চাই, আমরা ন্যায়ের পথে থাকতে চাই, আমরা ন্যায় সঙ্গত যারা করবে তাদের পাশে দাঁড়াতে চাই, নতুবা যারা অন্যায় করবে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমি সবিনয় অনুরোধ জানাবো আবারও ডিআইজি মহোদয় এবং কমিশনার মহোদয়কে, আপনারা এই বিষয়ে, এবং এখানে হাইওয়ের এসপি সাহেব আছেন, ওনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এই বিষয়টা আপনি খেয়াল রাখেন। এবং আমরা ইতিমধ্যেই হয়তো আরো দুই একটি জিডি করতেছি, বিভিন্ন থানা যেখানে যেখানে যেই থানাধীন এলাকায় ঘটনা ঘটতেছে সেই থানাধীন এলাকায় আমরা জিডি করব। আর যদি এর প্রতিকার না পাই তাহলে আমরা হয়তো নীরব হয়ে যাব, না হয় এটার প্রতিবাদ জানিয়ে কর্মসূচির আন্দোলন ঘোষণা করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
নানি।
আর একটু।
সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। এনা ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেড দীর্ঘদিনের সুনামধন্য একটি যাত্রী সেবক যাত্রী সেবায় নিয়োজিত। আমাদের এনা ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেডকে ধ্বংস করার জন্য কিছু কুচক্র মহল রাতের অন্ধকারে আমাদেরকে নিপীড়ন নির্যাতন করে যাচ্ছে, যাতে আমাদের আমাদের শ্রমিক ভাইয়েরা দিনের পর দিন আহত হচ্ছে এবং মেডিকেলে ভর্তি আছে। তাদের তাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের এনা ট্রান্সপোর্টকে ধ্বংস করার জন্য। আমরা এই ফেসিসের বিরুদ্ধে তো ছিলাম, আমরাও আন্দোলন করেছিলাম, এই ফেসিস এবং দূষররা দেশ থেকে সরিয়ে দিয়েছি আমরা, আমরাও এদের বিরুদ্ধে ছিলাম। কিন্তু কেন আমাদের উপরে এইসব নির্যাতন হচ্ছে, কেন আমরা এইসব নিপীড়নের শিকার হচ্ছে? আমরা তো এইরকম দেশ চাইনি। পাঁচ তারিখের পর দূষররা পালিয়ে গেছে এবং যে বা যারা আছে ওইসব দূষররাই আমাদেরকে এভাবে নির্যাতন করে যাচ্ছে। আমরা আমরা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করব যাতে আমাদের এনা ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেডে এখানে হাজার হাজার শ্রমিকের কর্মসংস্কার কর্মসংস্কার এবং এখানে অনেক শ্রমিকরা তাদের জীবন জীবিকা উপার্জন করে জীবন জীবিকা ইয়ে করে যাচ্ছে। আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করবো যাতে এদের সুষ্ঠু সুষ্ঠু তদন্ত করে বিচারের আওতায় এনে এদেরকে বিচার করতে শাস্তি দিতে হবে। ধন্যবাদ সবাইকে।
দুনিয়ার মজদুর,
আপনি স্লোগান দেন, স্লোগান দেন, স্লোগান দেন।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই।
বিচার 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 চাই।
আমার ভাই আহত কেন?
বিচার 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 চাই।
আমার ভাই আহত কেন?
আমার ভাইয়ের রক্ত ঝরল কেন?
প্রশাসন জবাব চাই।
আমার ভাইয়ের রক্ত ঝরল কেন?
প্রশাসন জবাব চাই।
বিচার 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 চাই।
বিচার, প্রশাসন জবাব চাই। লড়াই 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 চাই। শ্রমিকের গায়ে শ্রমিকের গায়ে রক্ত কেন পড়লো?
হ্যাঁ দুলু ভাই,
বিচার চাই।
ভাই তুলে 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 তুলা চলে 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 চলে। sylhet প্লাস আছে, সিলেটে অনলাইন আছে, সিলেট ওয়ান তিনটাও আছে।
আপনার তো সামনে যাও, হ্যাঁ উনি সামনে গেছে, হ্যাঁ সামনে গেছে, তারা দেখাই যাও। দূরে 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 দূরে। ভাই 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 আপনারা তখন ভাই
দুনিয়ার মজদুর, আমার ভাই আহত কেন? প্রশাসন বিচার চাই। আমার ভাইয়ের রক্ত কেন পড়ল? প্রশাসন বিচার চাই। আমার ভাই মেডিকেল কেন? প্রশাসন বিচার চাই। আমার ভাই আহত কেন? প্রশাসন বিচার চাই। লড়াই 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 চাই। এই লড়াই জিতবে কারা? লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই। লড়াই করে বাঁচতে চাই।
আর সুন্দর না, আর সুন্দর।